হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি একটা মহাবিপদে পড়েছেন। উনি রোগাক্রান্ত হয়ে এত বেশি আক্রান্ত হয়েছেন, ওনার স্ত্রী রহিমা ছাড়া আর তিনজন স্ত্রী চলে গেছে। ওনার সমস্ত ছেলে মেয়েগুলা বিল্ডিংয়ের ছাদ ভেঙে পড়ে সবাই মারা গেছে। ওনার সমস্ত ফসলগুলো আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। এরপরে ওনার দেহের দুর্গন্ধের কারণে ওনার রাজত্ব পর্যন্ত চলে গেছে। ওনার স্ত্রী ওনাকে কান্দে করে একটা বনের মধ্যে, জঙ্গলের মধ্যে নিয়ে গেছে। এরপরেও তিনি জিকির বন্ধ করে না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বশেষ ওনার এই দেহের মধ্যে এত পরিমাণ পচন রোগ ধরেছে, উনি আল্লাহর জিকির বন্ধ করে না, আল্লাহর জিকির করতেই আছে। যখন জিহ্বার মধ্যে যখন পচন রোগ ধরেছে, তখন আল্লাহর কাছে একটা ফরিয়াদ করেছেন, আল্লাহর কাছে দোয়া করেছেন। কি করেছেন? কি করেছেন? দোয়া করেছেন। এই দোয়াটাও এই কোরআনের মধ্যে আল্লাহ পাক উল্লেখ করে দিয়েছেন, বান্দারা তোমরাও যখন এরকম বিপদে পড়ে যাবে, মারাত্মক রোগ, একদম তোমার ফুসফুস নষ্ট হয়ে গেছে, ড্যামেজ হয়ে গেছে, আইসিইউ ইন্টেন্সিভ কেয়ার ইউনিটের মধ্যে প্রবেশ করে ফেলছে, শেষ অবস্থা খারাপ, লাইফ সাপোর্ট। এরপর আমার বান্দা লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও। এই হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়াটাও আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের মধ্যে উল্লেখ করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সূরা আম্বিয়ার 83-84 নম্বর আয়াত, ওয়া আইয়ুবা ইয নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। ওয়া আইয়ুবা, সেই আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা তোমরা স্মরণ করো, যখন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ইজ নাদা রব্বাহু, উনি যখন সব হারিয়ে সর্বশান্ত হয়ে অবশেষে নাদা রব্বাহু, কাকে ডাক দিয়েছে? কাকে ডাক দিয়েছে? ইজ নাদা রব্বাহু, তখন তিনি আল্লাহকে ডাক দিয়েছেন, আন্নি মাসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন।
ইউনুস আলাইহিস সালাম আল্লাহকে ডাক দিয়ে কি বলেছেন, কি দোয়াটা করেছেন? হযরত আইয়ুব আলাইহিস সালাম বলতেছেন, আন্নি, আল্লাহ নিশ্চয়ই আমি মাসানিয়া দুররু, আমাকে নিশ্চয় আমাকে একটু ক্ষতি স্পর্শ করেছে। সুবহানাল্লাহ বলেন। ওয়া আনতা আরহামুর রাহিমিন, আল্লাহ তুমি তো মহামহিম, তুমি মহানুভব, তুমি মহান দয়ালু। আল্লাহ আমাকে একটু ক্ষতি স্পর্শ করেছে। কৌশলে কৌশলে হেকমতের সহিত আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়া ভিক্ষা করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার করুণা এবং রহম ভিক্ষা করেছেন। সুবহানাল্লাহ বলেন। কৌশলে আন্নি মাসানিয়াদ দুর, আল্লাহ আমাকে একটু ক্ষতি স্পর্শ করেছে। ও আনতা রহামুর রাহিমিন, আল্লাহ আপনি তো মহানুভব, আল্লাহ আপনি তো মহান দয়ালু। এই কথা হযরত আইয়ুব আলাইহিস সালাম বলার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাস্তাজাবনা লাহু ফাকাশাফনা মা বিহি মিন দুররিন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ফাস্তাজাবনা লাহু, সাথে সাথে আমি হযরত আইয়ুব আলাইহিস সালামের ডাকে সাড়া দিলাম। সুবহানাল্লাহ। ফাস্তাজাবনা লাহু ফাকাশাফনা মা বিহি মিন দুররিন, এবং আইয়ুব আলাইহিস সালামের কষ্ট আমি দূরীভূত করে দিলাম। সুবহানাল্লাহ। এটা বুঝছেন? আইয়ুব আলাইহিস সালামের সমস্ত আপাদমস্তকের মধ্যে যতগুলো বিমার ছিল সমস্ত বিমারগুলোকে দূরীভূত করে আইয়ুব আলাইহিস সালামকে সম্পূর্ণ সুস্থ করে দিয়েছেন কে? ফাকাশাফনা মা বিহি মিন দুররিন, আমি আইয়ুব আলাইহিস সালামের সমস্ত কষ্ট দূর করে ওনাকে সুস্থ করে দিলাম। ওয়া আতাইনাহু আহলাহু, ওনার যতগুলো আহাল মারা গেছে, স্ত্রী তিনটা চলে গেছে যে, ওইগুলো আবার ফেরত চলে এসেছে। সুবহানাল্লাহ। ওনার যতগুলো ছেলে মারা গেছে, মেয়ে মারা গেছে, সন্তানরা মারা গেছে, এই সন্তানগুলাকে আমি আল্লাহ আবার জীবিত করে দিয়েছি। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, শুধু তাই নয়, অমিসলাহুম মাহুম, ওনার যতগুলো ফসল নষ্ট হয়েছে, ওনার যতগুলো সম্পদ নষ্ট হয়েছে, এই সম্পদগুলো আমি আল্লাহ দ্বিগুণ করে ফিরিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। এই কাজটা পারেন একজন, তিনি কে? জোরে বলেন তিনি কে? রব্বি আন্নি মাসানিয়া দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আরে ভাই, আপনার মাকে লাইফ সাপোর্টে ঢুকাই ফেলছে, হতাশ হয়ে গেছেন, মরে গেছে, কবর খুঁড়তেছেন, কলা পাতা কাটতেছেন, বাঁশ কাটতেছেন। আমার স্ত্রীরে লাইফ সাপোর্টে ঢুকাই ফেলছে, আপনি কলা পাতা কাটা শুরু করছেন। আপনি কোরআনের বাড়িতে আসছেন, এখানে একটু আসেন, দেখেন আইয়ুব আলাইহিস সালামের সমস্ত শরীর একদম ক্ষতবিক্ষত হয়ে গেছে, জিহ্বার মধ্যে পর্যন্ত ক্ষত ধরে ফেলেছে। এরপরে দোয়া করেছে, রব্বি আন্নি মাসানিয়া দুররু আনতা আরহামুর রাহিমিন। আল্লাহ আমাকে ক্ষতি স্পর্শ করেছে, তুমি তো মহামহিম, তুমি দয়ালু, তুমি মহান দয়ালু। এই কথাটা বলার সাথে সাথে আইয়ুব আলাইহিস সালামকে সুস্থ করে দিয়েছে কে? সে আল্লাহ কি এখনো আছে না নাই? আমার ভাইয়েরা, এই জন্য আমরা যত বড় বিপদে পড়ি না কেন, আমরা একজনকে ডাকবো, তিনি কে? আর কাউকে ডাকবো না, আর কারো সাহায্য আমরা কামনা করব না।